হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কাজের চাপে একটাও ভিডিও শ্যুট করতে পারছি না, তো এই ভিডিওটা না শেয়ার করলেই না একদম। আজকে আমরা সবাই মিলে অনেক দিন পর বন্ধুরা সব একসাথে হয়েছি। আসলে ছেলেদের পরীক্ষা চলছে সেই সূত্রে
এই আলুর দমটা আমি করেছি আজকে, কালারটা দেখেছো? এই যে এটারও হেবি সুন্দর গোল গোল আলু। এই উল্টো পাল্টা কিছু বলে।
আমরাও কিন্তু প্রচুর টেনশনে আছি, ছেলেরা ওইদিকে পরীক্ষা দিচ্ছে, তো টেনশানে বসে তো লাভ নেই আমাদের। তো আমাদের পেটে খিদে পেয়ে গেছে, তো আমরা সবাই মিলে যে যেরকম পেরেছি ভাগে পড়েছে রান্না সেরকম তাড়াহুড়ো করে নিয়ে চলে এসেছি। সকালে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে রান্না বান্না করতে হয়েছে, যে যেরকম পেরেছে নিয়ে এসেছে, তো সেইটুকুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা খাওয়া দাওয়া শুরু করছি, তোমরা সবাই মিলে দেখতে থাকো আমরা কি করি, পুরো ভিডিওটা রয়েছে এর মধ্যে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটা দুজনকে আমাকে রূপালীকে দিয়ে দাও।
কিরে কেমন হয়েছে?
হয়ে নে।
আমি ময়দা লুচি খাবো।
সবই খাবি, আছে সবই আছে, খাবি সবই খাবি।
দেখো আমাদেরও ভাগে পড়ে গেছে, চলো আমরাও খাই।
আচ্ছা এবার এটাতে তুমি আমি তুমি আমি নিচ্ছি, আর চিত্রাকে বাটিটা দিও, মুড়ি খাবে। হ্যাঁ যে খোঁজার যে খোঁজার সে খুঁজে নেবে।
ওরা খুঁজে খুঁজে খাবে, চিন্তা নেই।
এই
আর আমাদের বসার জায়গাটা দেখো, ফাঁকা ছাদ দিয়ে দেখো, এই গাছের তলায় বসে আছি আমরা। তা খেয়ে দিয়ে আম গাছের তলায় বসে আছি, আম পড়লে আমও নিয়ে যাবো বাড়িতে, চাটনি খাবো।
আম পড়লেই থেতো করে খেয়ে না
ওই আমের চাটনি হবে না। সেটা ভিডিওতে দেখাই। এই এই ম্যাডাম নিয়ে এসেছে আজকে। এই আমাকে দে একটা।
তো তোমরা ভিডিওটা দেখে কি বুঝলে? ছেলেরা ওইদিকে পরীক্ষা দিচ্ছে, আমরা এদিকে সবাই মিলে খাওয়া দাওয়ায় ব্যস্ত। না গো, এরকম রোজ রোজ হয় না। আজকে অনেক দিন পর বসি রোজই একসাথে, তো আজকে অনেক দিন পর একটা আলোচনা হলো যে একটা খাওয়া দাওয়া করা হবে, কেন সবসময় তো আমরা বসে থাকি, গল্প নানা রকম গল্পও করা হয়। তো আমার এই ভিডিওটা দেখে কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর চলো তোমাদের সাথে আবার পরে নেক্সট ভিডিও দেখা হবে। কবে করবো ভিডিও সেটা বলতে পারছি না, কিন্তু পরে নিশ্চয়ই আবার ভিডিও নিয়ে আসবো আবার। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো টাটা, নেক্সট।
ওরে বাবা, আর আর একটু একটু চেটে খা না।
এরা তো মিষ্টি না খেয়েও খেয়েও কত সুন্দর রোগা, আর আমরা না খেয়েও কেমন মোটা হয়ে যাচ্ছি।
তো আজকের ভিডিওটা অনেক অনেক মজা করে কাটালাম আজকের সময়টা। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।